দা চার আসনের বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব আনোয়ারুল আজিম আনহার ইন্টু গত তেরো তারিখ থেকে চিকিৎসার কাজে ইন্ডিয়ায় পার্শ্ববর্তী রাষ্ট্রে ইন্ডিয়ায় যাওয়ার পরে তার সাথে আমাদের সকলে পরিবার সহ সকলে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার মধ্য দিয়ে আমরা খুবই চিন্তিত ছিলাম ইতিমধ্যেই কিছু অপহরণকারী আনার সাহেবকে যারা অপহরণ করেছে তাদের গ্রেপ্তার করেছেন গ্রেপ্তার করার পরে তিনারা নিজেরাই জবান দিয়েছেন যে আনার সাহেবকে নাকি নিঃসংসভাবে হত্যা করে নৃশংসভাবে হত্যা যদি করে থাকে তাহলে সেই আসামিদের ফাঁসির দাবিতে কালীগঞ্জের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ কালীগঞ্জ শিশু একাডেমির শিক্ষার্থী অভিভাবক এবং শিক্ষক বিন্দুদের বিবেকের তারণায় যেহেতু এই নলডাঙ্গা ভূষণ শিশু একাডেমি এই প্রতিষ্ঠানটি এমপি মহোদয়ের হাত ধরেই জাতীয়করণ হয়েছে শুধু এই কোমলমতি শিক্ষার্থী না সারা কালীগঞ্জের দলমত নির্বিশেষে আপামর জনতা তারা অভিভাবক শূন্য হয়ে গেছে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছেন এবং এমন একজন জনবান্ধব জনপ্রতিনিধি বিগত বাংলাদেশের ইতিহাসে কখনো ছিল না আর কয়েকশো বছরের মধ্যে আসবে বলে আমাদের জানা নাই সে কারণেই আমি পৌরসভার মেয়র হিসাবে আমি আজকের এই প্রতিষ্ঠানের যে মানববন্ধন আমি পরিবারের পক্ষ থেকে সংহতি প্রকাশের জন্য আজকে আমি এনাদের সাথে একত্রতা ঘোষণা করেছি এবং আগামীতে এর যদি কোনো সুরাহা না হয় তো কালীগঞ্জের সকল মানুষ এটা নিয়ে ব্যাপক আন্দোলন সংগ্রাম করবে এটা ইতিমধ্যেই আমাদের কাছে অনেক মেসেজ আছে তো আমরা আসলে এর শেষটা দেখতে চাই সন্ধান চাই আনার সাহেবের সন্ধান চাই যদি জীবিত থাকে আর যদি তাকে নির্মমভাবে নিঃশংসভাবে হত্যা করা হয় যে আসামিগুলো গ্রেপ্তার হয়েছে এদের শাস্তি চাই এবং এর সাথে যারা পরিকল্পনা করেছেন পরিকল্পনাকারীদেরও মুখোশ উন্মোচন করে তাদেরও আইনের আওতায় আনার আমরা দাবি জানাচ্ছি পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রী জনজী শেখ হাসিনা উনি উনার খুবই স্নেহধন্য এমপি উনি নিজেও এটা তদারকি করছেন তো আমরা শতভাগ আমাদের আস্থা আছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে যে উনি এই অপরাধীদেরকে ছাড় দেবেন না বাংলাদেশের মাটিতে ইনাদের বিচার নিশ্চিত হবে এবং পরবর্তীতে এই ধরনের কোনো জনপ্রতিনিধি যাতে নিঃশংসতার শিকার না হয় এটা উনি নিশ্চিত করবেন এবং এটাও আমাদের কালীগঞ্জবাসী আমাদের দাবি এবং আজকের এই শিশু একাডেমির পক্ষ থেকে যে মানববন্ধনের আয়োজন করেছে এটা নিয়ে অনেকেই হয়তো অনেক কথা বলতে পারে যে কোমলমতি শিশুদের রাস্তায় দাঁড় করানো হয়েছে আসলে কেউ দাঁড় করায়নি তাদের বিবেকের তালনায় তাদের উন্নয়নের যে রূপকার তার অভাব আজকে কালীগঞ্জের মানুষ সহ কোমলমতি শিশুরাও কিন্তু অভাব অনুভব করছে সে কারণেই সে কারণেই তারা আজকে দাঁড়িয়েছে আমি এদেরকেও এবং এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী অভিভাবক শিক্ষকদেরকেও আমি ধন্যবাদ জানাই সর্বোপরি আমরা এর সুষ্ঠু বিচার চাই ধন্যবাদ আপনাদের আমরা আসলে কয়েকদিন আগে আমরা জানতে পেরেছি যে সেফটি ট্যাঙ্ক থেকে যেই ফ্লাটের কথা বলেছে আসামিরা সেই ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক থেকে কিছু মাংস উদ্ধার হয়েছে এই মাংস ফরেন্সিক রিপোর্টে যদি মানুষের মাংস প্রমাণ হয় তাহলে তার পরিবারের সদস্যদের মাধ্যমে ডিএনএ পরীক্ষা হবে ডিএনএ পরীক্ষার পরে আসলে বোঝা যাবে যে তিনি নৃশংস হত্যা হয়েছে কিনা তবে প্রশাসনের যে ভাষ্য আসামিদের যে ভাষ্য মতে তাতে আমরা অনেকটাই নিশ্চিত যে তাকে নৃশংসভাবে হত্যা করেছে কিন্তু এটা ডিএনএ টেস্ট এবং ফরেন্সিক রিপোর্ট প্রশাসন যদি বলে যে কুল হয়েছে আপনারা ডিএনএ টেস্টে পাবেন না এটা মানবেন কি এটা যদি প্রশাসন ডিএনএ টেস্টে যদি প্রমাণিত না হয় তাহলে তো আমরা এটা বিশ্বাস করব না দেশে হত্যা হয়েছে তবে আসামিদের ভাষ্যমতে প্রশাসন যেটা বলছে এবং প্রশাসন আপনারা দেখছেন যে তারাও না খেয়ে না দেয়ে দিন রাত পরিশ্রম করে এ দেশ ও দেশ আসামিদের শনাক্ত করার জন্য এবং ওর মূল মোটিভ উদ্ধারণ করার জন্য তারাও চেষ্টা করছে আমার বিশ্বাস যে তদন্তকারী সংস্থা যারা আছে ডিবি প্রধান সহ আর রশিদ সহ ওনারা অক্লান্ত প্রচেষ্টা করে যাচ্ছেন আমাদের বিশ্বাস যে এর বিহিত ওনারা ইনশাল্লাহ আমাদেরকে অবশ্যই সঠিক রহস্য ওনারা উন্মোচন করবে বলে আমরা বিশ্বাস করি